তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমরা এখন। হোম ক্রেডিট ফিনান্স থেকে ফিরে আর একটা ফোন ভেঙে গিয়েছিল ধরতে গেলে দাদার, তো ওখানে স্ক্রিন ফুল ড্যামেজ হয়ে গিয়েছিলো আর ব্যাক প্যানেলও পুরো ড্যামেজ হয়ে গেছিলো। ঠিক আছে, দেখতে পারেন পুরো সার্ভিস হয়ে গিয়েছে ফ্রি অফ কস্টে। তো দাদাকে ফোনটা তুলে দিচ্ছি আমরা। বেনিফিটটা পেয়ে আপনি ইন্স্যুরেন্সটা পেয়ে তো ভালো পেলেন নাকি?
হুম, অবশ্যই।
তো আপনার তো ফিরে যখন পরবর্তীকালে ফোন টোন কিনবেন তো ইন্স্যুরেন্স তো অবশ্যই করবেন না?
অবশ্যই ইন্স্যুরেন্স মানুষের দরকার তো।
হ্যাঁ, তো দামি ফোন হলে বেশিরভাগ ইন্স্যুরেন্সটা করে নেওয়া ভালো হবে। কারণ আরেকটা আমাদের ঘটনা ঘটেছিল, আপনাদের ভিডিও করা হয়নি। তো পোভা কার্ভ ছিল, তো ওটা জলে পড়ে আমাদের ফুল ড্যামেজ হয়ে গেছিলো, মানে ডেড হয়ে গেছিলো। তো ওখানে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট টাকা রিটার্ন হয়েছিল। আর দাদারটা, দাদার ক্ষেত্রে তো পুরোপুরি আমাদের ইন্স্যুরেন্স তো ক্লেম হয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেও চেঞ্জ করে দিয়েছে, ব্যাক প্যানেলও চেঞ্জ করে দিয়েছে, মানে ফুল বডি ইন্স্যুরেন্স থাকে এটা। যে অনেক অনেক কোম্পানি বলে যে আমাদের শুধু ডিসপ্লে ইন্স্যুরেন্স দেয়, কিন্তু home credit finance full body insurance দেয়। আর যদি না আপনার সারাতে পারে ফোনটা, তো সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট টাকা রিটার্ন করে। তো আজ চলে আসুন উজ্জ্বল টেলিকমে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি ফোনের কন্ডিশনটা একদম পুরো নতুনের মতো হয়ে গেছে। তো এমন সব বেনিফিট পাওয়ার জন্য আপনারা চলে আসুন উজ্জ্বল টেলিকমে। আর মোবাইলের স্টকগুলোও দেখিয়ে দিই একেবারে।
আচ্ছা, এটা ফোনে, এটা কি ফোনের সেট নাকি? এটা ফোনের সেট?
এটা হ্যাঁ।